তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলটা দেখে হয়তো বুঝেই গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ, তো যে মেন গেটটা ছিল সেই গেটটা পেরিয়ে ভিতরে একটু প্রবেশ করতেই দেখলাম প্রোগ্রাম হচ্ছে। তো তোমরা প্রথমে একবার প্রোগ্রামটা দেখে নাও। তো এবার বলি এই জায়গাটি কোথায়। তো এই জায়গাটি হলো আমাদের বাঁকুড়ার গোপীনাথপুরে উপরপাড়া। তো গোপীনাথপুরে বকুলতলার ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, আর এটি হলো উপরপাড়া। এই দেখো, একটু ভিতরে প্রবেশ করতেই দেখলাম যে এক জায়গায় ডিজে বাজছে, মানে বক্স বাজছে। তো ইউটিউবে রিউজ প্রবলেমের জন্যে সেই বক্সের সাউন্ডটা আমি দিলাম না। তো যাই হোক, এখানে কিন্তু ডিজে বাজছে আর অনেক মানুষ কিন্তু এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তবে লাইটের যে গেটগুলো করেছে অসাধারণ করেছে, আর বকুলতলাতেও কিন্তু খুব সুন্দর করেছিল, আর এই উপর পাড়াতেও কিন্তু খুব সুন্দরই লাইটিংয়ের কাজ করেছে। তারপর একটু আগে আসতেই দেখলাম যে এক জায়গায় ঘুগনি বিতরণ করছে। তো আমিও ভাবলাম যে একটু ঘুগনি খাবো। তবে হ্যাঁ, এই ঘুগনি মেয়েদের জন্য ও বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য নয়। তারপর কত মানুষের ভিড় তোমরা একবার দেখো। তো ভিড়টা পেরিয়ে সোজা চলে এলাম। আসার পর দেখলাম আর একটি ফ্রি স্টল, যেখানে ভেজ পকোড়া বিতরণ করছে। তো অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এই পকোড়া খাওয়ার জন্য। তবে অনেক হরিনাম সংকীর্তনে গেছি, এইরকম কোনোখানেই দেখিনি যে এরকম ফ্রিতে ঘুগনি বা পকোড়া খাওয়ানো হচ্ছে। তারপর সোজা যেতেই রইলাম, আবার এক জায়গায় দেখলাম ডেকোরেটাররা খুব সুন্দর সাজিয়েছে, ওইখানে বসে অনেক মানুষ আবার এসো নিচ্ছে, তাছাড়া আবার অনেকেই ছবিও তুলছে। তো যাই হোক, আমি সোজা যেতেই রইলাম, যেহেতু যে মেন গেট ছিল ওইখান থেকে হরি মন্দিরটা অনেকটাই, তো সোজা যেতেই রয়েছি। আর যেতে যেতে দেখলাম চারিপাশে অনেক দোকানদানিও রয়েছে। তারপর মন্দিরের সামনে আসতেই দেখলাম যে একটি বড় পুকুর আছে, সেই পুকুরটাতে জলের ফোয়ারা এবং লাইটিংয়ের থিম খুব সুন্দর করেছে। যে দেবদেবীরা আছে তাদের কিন্তু লাইটিংয়ের থিমটা করেছে। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার বলি, এখানে হরিনাম সংকীর্তন কিন্তু পঞ্চরাত্রি হয়, মানে 5 দিন ধরেই হয়। তো আজকে যে আমি এসেছি, আজকে হলো শেষ দিন, মানে শেষ জাগরণ। তো শেষ জাগরণ দিনেই আমি এসেছি। আমি ভেবেছিলাম যে আগে আরও আসবো, তবে আসতে পাইনি কিছু কারণবশত। আমি শেষ জাগরণ দিনে এসেছি। তবে সত্যি খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো। এরপর একবারই সামনে চলে এলাম, যেখানে একবারই হরির মন্দিরটা একবারই সামনে। আর এই দেখো অনেক মানুষের সমাগম। তো একবার তোমরা দেখে নাও মন্দিরটা এবং যে হরি নাম হচ্ছে একবার তোমরা দেখে নাও।
তো যখন মন্দির থেকে বেরিয়ে আগে দিকে যাচ্ছিলাম, শুনলাম আগে মেলা বসেছে। তো যেতে যেতেই দেখতে পেলাম যে আরও একটি মন্দির রয়েছে। তো এই দেখো, এইটি সে মন্দিরটি, আর এই মন্দিরটির নাম শ্যামসুন্দর মন্দির। দেখো, আবারও দেখতে পেলাম যে অনেকেই কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক আগে আরও কি বিতরণ করছে, আশা করি হয়তো কিছু বিতরণ করবে। তো এবার তোমাদেরকে বলি একটা কথা, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে হরিনাম সংকীর্তনের আরও ভিডিও দেওয়া আছে, যেমন রাজগ্রাম বা গোপীনাথপুরের বকুলতলা, আবার আমাদের লোকপুরে একটি নামকরা দল এসেছিলো। তো তোমরা যারা ওই ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু একবার ওই ভিডিওগুলো দেখে আসো, দেখো আরও ভালো লাগবে তোমাদের। তো আগে আসতেই দেখতে পেলাম যে এখানেও একটি ফ্রি স্টল, আর এই স্টলটিতে দিচ্ছে রাজ কচুরি। তবে হ্যাঁ, এখানে কিন্তু সবার জন্য, ছেলে মেয়ে সবার জন্য। তো যাই হোক, আগে দুটোতে খেতে পাইনি, তবে এটাতে লাইন দিয়ে দাঁড়িয়ে পর অবশ্যই খাবো। তো দেখো এখানেও কিন্তু অনেক মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এই রাজ কচুরি খাওয়ার জন্য। তো এইখানে কিন্তু বাচ্চাদের জন্য দুটোই ছোট ছোট চড়ক বসেছে, এই যে একটি নৌকা আর একটি এই যে বাচ্চাদের গাড়িটা যেনটা ঘুরে। তো গোপীনাথপুরে যখন দেখা হয়ে গেল, দেখা হওয়ার পর বাড়ি ফিরছিলাম। তো আমার বাড়ি হলো লোকপুরে। তো লোকপুর যখনই যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে পাটপুর আছে, পাটপুরও আবার হরিনাম সংকীর্তন বসেছে, তবে সেইখানে আবার সেই জাগরণ। তো সেই মুহূর্তটাও এই ভিডিওর মধ্যে তুলে ধরি। এইখানে আবার বাইরে থেকে মেয়েদের দল এসেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, তোমরা একবার দেখে নাও।
রাধে জয় রাধে রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধে রাধে করো রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধা গোবিন্দ জয় রাধে।
তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো হয়েছে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি প্রার্থনা করি গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।